গাড়ি অ্যাক্সিডেন্টে আহত নিহত হয়ে কষ্ট করতেছেন। তাই যে যেখানে গাড়ি চালান খেয়াল করে গাড়ি চালাবেন, কোনো তাড়াহুড়া করবেন না। কারণ কেউ মা বাবা, কেউ ভাই, আত্মীয় স্বজন হারাইছেন এই অ্যাক্সিডেন্টে। এই চ্যানেলটি পরান সরকার, বাউল পরান সরকার। তাই আপনারা এই চ্যানেলের পাশে থাকলে আপনারা গানও শুনতে পারবেন। আমি এই ভিডিওটা করে দিচ্ছি, আমি সইতে পারছি না আমার বাংলাদেশের মানুষ অ্যাক্সিডেন্টে আহত নিহত হয়ে অ্যাক্সিডেন্টে অনেক কষ্ট করতেছেন মেডিকেল পরে। তাই আমি নিজে বাধ্য হয়ে আমি ভিডিওটা আমি দেখাচ্ছি, আপনারা যাতে সতর্কভাবে চলাফেরা করেন। যে যেখানে গাড়ি চালান সাবধানে খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না, কারণ কখন বিপদ ঘটে তা বলা যায় না। বাংলাদেশের ভিতরে অ্যাক্সিডেন্টে আহত নিহত হয়ে অনেক মানুষ কষ্ট করতেছেন। রাজশাহী, খুলনা, বরিশাল, ইন্ডিয়া, পাকিস্তান, যশোর, দিনাজপুর, চাঁদপুর, রংপুর, দিনাজপুর এবং সিলেট অঞ্চলে, ঢাকা শহরে যে যেখানে যে প্রান্তে গাড়ি চালান আপনারা দয়া করে খেয়াল করে গাড়ি চালাবেন, কোনো তাড়াহুড়া করবেন না, কারণ তাড়াহুড়ায় মানুষে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার বাংলাদেশে। যে যেখানে গাড়ি চালান সাবধানে খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। তাই আপনারা খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। আল্লাহ রাসূলের নাম নিয়ে, যার যার পীর মুর্শিদের নাম নিয়ে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। কারণ এই তাড়াহুড়ার কারণে মানুষ অনেক ক্ষতি হয়, ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার বাংলাদেশের মানুষ। আমার বাংলাদেশের মানুষ ক্ষতি হচ্ছে অ্যাক্সিডেন্টে আহত নিহত হয়ে। যে যেখানে গাড়ি চালান সাবধানে খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। হিন্দু যারা আছেন তাদের প্রতি নমস্কার, মুসলমানদের প্রতি আমার প্রেমের সালাম, আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। বাংলাদেশ তোমার আমার বাংলাদেশ চ্যানেল বাউল পরান সরকার।
এর ভিতরে আমার।